নিজের জমানো পাঁচ হাজার টাকা দিয়ে কেনাকাটা করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো নিজের পাঁচ হাজার টাকা জমানো, মানে পাঁচ হাজার টাকা দিয়ে আমি কি কি কেনাকাটা করলাম সেটাই আজকে দেখাবো। তার আগে সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তা যেভাবে রুটি তৈরি করি ঠিক রুটি তৈরি করতেছি এখনও, কারণ যেহেতু সবসময় সকালের নাস্তা আমার রুটি থাকে, এই জন্য হচ্ছে রুটি দিয়ে আমি সকাল থেকে শুরু করি। আমি যেহেতু সকাল থেকে একেবারে দুপুর পর্যন্ত কিংবা বিকেল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত আপনাদেরকে দেখাই টুকিটাকি কাজগুলো, তারপর হচ্ছে কি খাওয়া দাওয়া কি আয়োজন এগুলো যেহেতু দেখাই, এজন্য হচ্ছে সকাল সকাল আমি রুটি দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে এক এক করে সবগুলো রুটি কিন্তু আমার হয়ে গিয়েছে। তারপরে নাস্তাটা খেয়ে নিব আর কি। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন এখানে জমানো পাঁচ হাজার টাকা, অনেক কচকচা একেবারে নোটগুলো নতুন। এই নোটগুলো আসলে অনেক কষ্ট করে জমিয়েছি, এমনি সেমনি করে অনেক কিছু করে জমিয়েছি। তো এই জমানো টাকা দিয়ে কিন্তু আসলে আমরা হয়তো বা বাসার যে কোনো সংসারের যে কোনো একটা কিছু কেনাকাটা করি, কিন্তু এখন ওইটা আর পারলাম না। জমানো টাকা দিয়ে অবশেষে হচ্ছে আমার এমনিতে হচ্ছে কিছু কেনাকাটা করা লাগবে, কারণ আসলে যেহেতু গ্রামের বাড়িতে যাব, স্কুল ছেলের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে পূজার ছুটিতে, তো গ্রামের বাড়িতে যেতে কিন্তু আমরা কিছু না কিছু কেনাকাটা করি সব সময় আসলে। যে এই জন্য হচ্ছে জমানো টাকা দিয়ে আমার যে কেনাকাটা করব অনেক কষ্ট লাগতেছে আসলে। টাকাগুলো যেহেতু আমি খরচ করে ফেলবো, এই টাকা আমি খরচ করতে চাইনি, কারণ হচ্ছে টাকাগুলো আমার থেকে অনেক সুন্দর লাগে, অনেক নতুন। আমি নতুন নোটগুলোকে সবসময় আসলে বেশি পছন্দ করি। নতুন নোটগুলো যদি আমার কাছে থাকে তাহলে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে, এগুলো আমি খরচ করতে চাই না কখনো। তো এখন যেহেতু আসলে লাগবে জিনিসগুলো আমার বাড়িতে যাওয়ার সময়, এজন্য হচ্ছে আমাকে খরচ করতে হবে, যতই কষ্ট হোক না কেন জমানো টাকা দিয়ে আমাকে খরচ করতে হবে। আমি চেষ্টা করি জমানো টাকা দিয়ে আমার বাসার আসবাবপত্র কেনাকাটা করার জন্য কিংবা ভালো কিছু কেনাকাটা করার জন্য, স্বর্ণ গয়না এ ধরনের জিনিস সবসময় আমি চেষ্টা করি আসলে কেনাকাটা করার জন্য। এখন এগুলা কিছুই না, এখন হচ্ছে জাস্ট কি মানে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য কিছু কাপড় চোপড় আসলে কিনতে হবে, যেহেতু আমরা এখন গ্রামের বাড়িতে চলে যাব আসলে, এজন্য হচ্ছে যে কিছু কেনাকাটা করলাম। তো কি কি কেনাকাটা করলাম সেগুলো আপনাদের সাথে একটুখানি শেয়ার করবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোরকা, বোরকাটা হচ্ছে দেখতে পাচ্ছেন মানে একটু কাজ আছে সুন্দর, আমার থেকে ভালো লাগলো এই বোরকাটা, স্টোনের কাজ করা। তো এই বোরকাটার কালারটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে পেঁয়াজ কালারের। তো যাই হোক না কেন একটুখানি আপনাদেরকে খুলে দেখায় কেমন। এই যে পুরাটারে কিন্তু কাজ আছে মোটামুটি ভালোই, আমার থেকে ভালো লাগলো এই জন্য হচ্ছে আমি নিয়ে নিয়েছি।
আর এই বোরকাটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে হচ্ছে বোরকাটা নিলাম। আমি ভাবলাম আর একটু কম দামে নিব, কিংবা পনেরোশো, চোদ্দো পনেরোশো এরকম দামে, কিন্তু আসলে পারলাম না, একটু বেড়ে গিয়েছে। আসলে সবসময় অ্যাকুরেট কোনো জিনিস আসলে নেওয়া যায় না। তারপরে হচ্ছে এখানে যে বোরকাটা এখন আমার দুই হাজার টাকা দিয়ে নিতে হলো। তো কেমন লাগলো বোরকাটা জানাবেন। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে কিন্তু আবার বাস করে হচ্ছে যা যা কিনলাম সেগুলো হচ্ছে শেয়ার করে কি কি কেনাকাটা করলাম। এখানে হচ্ছে দুইটা থ্রি পিস নিয়ে নিয়েছি। আমি সব সময় যে কোনো ডিসেম্বর মাসে যেতে হয়, তারপরে ঈদের সময় তো হচ্ছে নিয়ে যাই হোক না কেন, সব সময় এমনিতে পরার রেগুলারলি আমি দুইটা করে থ্রি পিস নিই। এখানেও দুইটা থ্রি পিস কিনলাম। এই যে আমি কিন্তু এগুলো সেলাই করে নিয়েছি, সেলাই করে হচ্ছে আপনাদেরকে এখন দেখাচ্ছি, কারণ যেহেতু সেলাই করে নিলে আমার কাছে সবচেয়ে ভালো হয়, ওখানে যে আবার শিলানো ঝামেলা, এখান থেকে আমি সেলাই সুন্দর করে নিয়ে যাই। তো এই দুইটা হচ্ছে থ্রি পিস আমি নিয়ে নিয়েছি এখন সেলাই করে, এই যে দেখতে পাচ্ছেন নতুন একেবারে, যেহেতু সেলাই করে নিচ্ছি দুইটা দুই কালার। আর এগুলো হচ্ছে থ্রি পিসগুলো নয়শো করে আঠারোশো টাকা দিয়ে দুইটা নিয়েছি। তো সেলাই কিছু টাকা গিয়েছে, যাই হোক না কেন। এই যে ফ্যান কাটটা মানে সালোয়ারটা হচ্ছে ফ্যান কাট দিয়েছি। যাই হোক সব মিলিয়ে হচ্ছে আমি সুন্দর করে এগুলা সেলাই এখন আমি নিয়ে যাব গ্রামের বাড়িতে। তো আপনারা কিন্তু সামনে আমার গ্রামের বাড়ির কিছু ভিডিও দেখতে পাবেন। তো এখানে হচ্ছে আমি আরও কিছু দেখা ছেলেদের জন্য কিছু নিয়েছি, আসলে ওদের জন্য গেঞ্জি নিয়েছি, দুই ছেলের জন্য, এর জন্য দুইটা, এর জন্য দুইটা, মানে বড় ছেলের জন্য দুইটা, ছোট ছোট ছেলের জন্য দুইটা নিয়েছি। তো এই যে ওদের জন্য সাইডটা গেঞ্জি নিয়ে নিয়েছি, ওদের যেহেতু প্যান্ট আছে এর জন্য শুধু গেঞ্জি নিলাম। আর শপিংটা শুধু আমারই করা বেশি হয়েছে আসলে। তো এখানে হচ্ছে ছেলের জন্য একটা ফ্যান নিয়েছি। আরও কিছু কিছু টুকিটাকি কেনাকাটা করলাম, আসলে ওগুলো আর শেয়ার করলাম না, আমি শুধু জাস্ট কাপড় চোপড়গুলোই আপনাদের সাথে দেখাচ্ছি। তো এই যে এগুলাই ছিল আর কি আমার যে জমানো পাঁচ হাজার টাকার জিনিসগুলো, আসলে ছেলেদের এগুলো এক হাজার টাকা হয়েছে আর কি। তো সব মিলিয়ে কিন্তু আমার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে, যেহেতু আমার চার হাজার টাকা, বোরকা দুই হাজার, আমার থ্রি পিসের দুই হাজার টাকা, তো এইভাবে হচ্ছে পাঁচ হাজার টাকা আমার খরচ হয়েছে। তো যাই হোক সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই যে বেসিংটা পরিষ্কার করতে চলে আসলাম। বেসিংয়ে কিন্তু অনেক অনেক ময়লা। এখন এখানে পুরাতন একটা মোজা নিয়ে নিয়েছি। পুরাতন মোজাটার মধ্যে হচ্ছে আমি যে পুরাতন যে সাবানগুলো আসলে ছোট ছোট হয়ে যায় আর কি, যেগুলো আমরা ব্যবহার করি না, ওই সাবানগুলো আমি এই পুরাতন মোজাটার ভিতর হচ্ছে ঢুকিয়ে সব সময় হচ্ছে যখন আমার খুবই তাড়াহুড়া কিংবা হচ্ছে বেশি সময় না, অল্প সময়ের মধ্যে আমি পরিষ্কার করবো বেসিংটা, তখন এই মোজার ভিতরে সাবানটা হচ্ছে ঢুকিয়ে আমি এই যে বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি। আর অনেকটা পরিষ্কার হয়ে যায়। আর আমার বাসায় কিন্তু অনেক ধুলাবালি আসে, এতটাই ধুলাবালি আসে আসলে কি বলবো, মনে হচ্ছে অনেক ময়লা হয়ে যায় একেবারে। দেখতে পাচ্ছেন বেসিনটার মধ্যে ধুলাবালি বসে শুধু ময়লা হয়ে গেছে।
তো এখানে হচ্ছে এখন আমি মোজার ভিতর যে সাবানটা রুকিয়ে নিলাম ওইটা দিয়ে হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার নিয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি আপনাদেরকে দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। সংক্ষিপ্তভাবে আসলে পরিষ্কার করার জন্য কিন্তু এই জিনিসটা ব্যবহার করলে, মানে আমি অনেক দিন ধরে এই জিনিসটা ব্যবহার করতেছি, পুরাতন একটা মোজার ভিতর হচ্ছে সাবান ঢুকিয়ে এভাবে করে পরিষ্কার করতেছি অনেক দিন ধরে। এটা আবার আমি সুন্দর করে ঝুলিয়ে রাখি যাতে শুকিয়ে থাকে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কতটা পরিষ্কার হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এভাবে পরিষ্কার করা যায়। আমি তো মাঝে মধ্যে আপনাদেরকে দেখাই যে আমি হচ্ছে ক্লিন মাস্টার দিয়ে হচ্ছে ব্রাশ দিয়ে সুন্দর করে বেসিনটা পরিষ্কার করে করতো। খুবই তাড়াহুড়া যখন থাকি কিংবা সংক্ষিপ্তভাবে আমি পরিষ্কার করার জন্য কিন্তু এই পদ্ধতিটা আমি ব্যবহার করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এখন কতটা পরিষ্কার হয়ে গেছে, আসলে দেখলে বোঝা যায় মোটামুটি। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে সকালের বাকি যে কাজকর্মগুলো থাকে আসলে সেগুলো হচ্ছে করে নিচ্ছি আমি। প্লেট বাটি কাপ এগুলো হচ্ছে সকালে আমি সব বেসিংয়ের মধ্যে রেখে দিই, খাওয়া দাওয়ার পরে ছেলেকে স্কুলে আসলে রেডি করে পাঠিয়ে দিই। তারপরে হচ্ছে এই বাকি কাজগুলো আমি মানে করি আর কি। ছোটো ছেলেকে হচ্ছে আমি একটু টিভি দেখতে বসিয়ে দিই কাজ করার সময়, তাহলে ও আমাকে অতটা ডিস্টার্ব করে না। তো টিভি দেখতেছে, এই ফাঁকে কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি সুন্দরভাবে। এরকম করে আমার পুরো দিনটা আসলে কাটে আর কি। আর যেহেতু এখন মনে হচ্ছে কি আর করবো, গ্রামের বাড়িতে যাব, খুব আনন্দ লাগতেছে আসলে। মানে হঠাৎ করে যদি যাব বলি তখন আর যাওয়া ছাড়া আসলে ভালো লাগে না, যাওয়ার পরে হচ্ছে মনে হচ্ছে শান্তি। আর গ্রামের বাড়ির শান্তিটা হচ্ছে অন্যরকম। তো আমার আসলে এই ভিডিওটাই এখানে লাস্ট ভিডিও, তারপরের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন আমার গ্রামের বাড়ির ভিডিও, ওগুলা দেখবেন আর কি। মোটামুটি আপনি আপনাদের সাথে টুকিটাকি কিছু কিছু শেয়ার করব, যদিও সুন্দরভাবে তৈরি না করতে পারি, তারপরে হচ্ছে আমি সব কিছু দেখানোর একটু একটু চেষ্টা করব আপনাদেরকে গ্রামের বাড়ির ভিডিওগুলা। তো এখানে হচ্ছে সব কিছু ধোয়া শেষ, এখন আমি যেভাবে গুছিয়ে রাখতেছি সেভাবে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তো এগুলো হচ্ছে একেবারে প্রতিদিনের কাজ, প্রতিদিন এগুলো থাকে। আমি কি করব বলুন তো, আপনাদেরকে এগুলোই দেখাতে হয় আসলে। তো আমি কিছু কিছু রান্না শেয়ার করি যখন আমি কি যেদিন যেটাই রান্না করি। আজকে হচ্ছে লাল শাক, তারপরে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো আমি দেখাবো লাল শাকটাকে আমি রান্না করব। আর প্রথমে হচ্ছে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, মাছটাকে ভেজে তারপর হচ্ছে টমেটো দিয়ে রান্না করব। আর এখানে ছোট ছোট কিছু টুকরো আমি মাছ নিয়েছি লাল শাক রান্না করার জন্য। লাল শাকে কিন্তু হলুদের গুঁড়া বলে দেই না আসলে, আমি শুনলাম, এই জন্য হচ্ছে আমি হলুদের গুঁড়া দিইনি টোটালি, একটুখানি মরিচের গুঁড়া দিয়েছি লাল শাক রান্না করার জন্য। লাল শাকে আসলে এখনকার একেবারে কালার হয় না, আগে লাল শাকটা রান্না করলে কিংবা ভাজি করলে অনেক টকটকা লাল হতো, একেবারে খুবই ভালো লাগতো, দেখতেই সুন্দর লাগতো আসলে। এখনকার লাল শাকগুলো একেবারে কিন্তু কালার হয় না। তো আমি আপনাদেরকে দেখাবো আমার লাল শাকের কালারটা কেমন হয়েছে। তার আগে হচ্ছে এখানে মাছটা রান্না করতেছি আর কি।
মাছটা আমি সাথে হচ্ছে টমেটো দিয়ে দিব। এই যে মাছটা আমার কষানো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা বেশি পরিমাণ হচ্ছে টমেটো দিয়ে মাছ রান্না করব। যাওয়ার আগ পর্যন্ত আসলে আমার কোনো বাজার করা হয়নি টোটালি, আমি এমনি সেমনি করে চলতেছি অনেক ইয়ে করে। বাড়িতে যাব যাব করে কোনো বাজারে করা হয়নি, আগের বাজারগুলো দিয়ে আমার কোনো মতে চালাতে হচ্ছে। এখানে হচ্ছে লাল শাক দিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে লাল শাকটা দেখাবো। কেটে তো নিয়ে নিয়েছি, লাল লাল দেখা যাচ্ছে, কিন্তু এই যে কালারটা কিন্তু লাল হয় না যতটা আমি এখানে কোনো প্রকার হলুদ ব্যবহার করিনি, তারপরেও কিন্তু কালারটা সুন্দর আসে না আসলে লাল শাকের। যে আগের যে লাল শাকগুলো ছিল ওই সময় কিন্তু এতটা লাল ছিল, এতটা সুন্দর ছিল, আর এখনকার লাল শাকগুলো কিন্তু কালার হয় না, জানি না কেন। তো যাই হোক, দু চুলায় আমার দুইটা রান্না মোটামুটি সুন্দর করে আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন লাল শাকটা আমার থেকে অতটা ভালো লাগেনি কালারটা। কালারটা সুন্দর না হলে আসলে কোনো তরকারি আমার কাছে ভালো লাগে না। এখানে মাছ টমেটো রান্না করতেছি, মানে রান্না হয়ে গেছে আর কি। তো মোটামুটি এই ছিল আমার আজকে রান্না বান্না আর কি টুকিটাকি। একেবারে আমি যেদিন যাই রান্না করে আপনাদের সাথে ওইটাই শেয়ার করি। আজকে খুবই নর্মালি আমার রান্না বান্না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।